বিমান যেখানে আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে যেতে পারি 5000 টাকায়, সেখানে বাংলাদেশের সিলেট থেকে ঢাকা যেতে লাগে 12,000 টাকা।
যদি সরকারের পছন্দ না হয়, আমাদেরকে অন্য রাষ্ট্রের সাথে দিয়ে দেন, আমাদের কাছে ভোটের জন্য আসেন না।
আসলে এই সমস্যাটা সিলেটের টপ টু বটম।
যে সরকারই এসেছে সিলেটের সাথে লম্বা লম্বা বলিয়া উড়েছে, কিন্তু সিলেটে কোনো কাজ করে নাই।
বাট আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে অবহেলিত জায়গা হচ্ছে সিলেট। আমাদের কিছুদিন আগে একটা গেস্ট আসছে, একদিন রাত্রে 12টা বাজে রওনা দিয়েছে, পরের দিন পৌঁছাইছেন, অর্থাৎ প্রায় 24.5 ঘন্টা লেগেছে সিলেট থেকে ঢাকা যেতে। এটা এক ধরনের অসম্ভব। যদি না হয়, এটা আসলে কোনো পদক্ষেপ নিতে হবে না, অটোমেটিক পাবলিক খেপে যাবে, পাবলিক বিক্ষুব্ধ হয়ে যাবে। আমরা চাই এই বিক্ষুব্ধ হওয়ার আগে ব্যবস্থা নেওয়া হোক।
যদি সরকারের পছন্দ না হয়, আমাদেরকে অন্য রাষ্ট্রের সাথে দিয়ে দেন, আমাদের কাছে ভোটের জন্য আসেন না। আমাদের বাপ, ভাই, আত্মীয় স্বজন, ছেলে পেলে সবাই প্রবাসী, তাদের কাছে আমরা চরমভাবে লজ্জিত। এই দেশে এসে যখন তার ব্যাগটা ফাটা দেখে, যখন গেইটে ধরি তারে মোচড় মারি ফেলাইয়ে দেয়, যখন বিমানে উঠার সময় বসার জায়গা পায় না, এর চেয়ে দুঃখজনক আর হতে পারে না এই সিলেট বিমানবন্দরে।
তো আমার কাছে আমি বিনীত অনুরোধ করব বর্তমান প্রধান উপদেষ্টার কাছে যে আপনি আসেন সিলেটে, এসে একটু দেখে যান যে আমাদের যানজটের কি অবস্থা। তেমনি বিমানপত্র ঠিক একই অবস্থা, যেখানে আমরা আগে পূর্বে 4,500, 5-6 হাজার টাকার মধ্যে আমরা ঢাকা যেতে পারতাম, কিন্তু এখানে দেখা যায় যে 8 থেকে 10 হাজার, 11 হাজার টাকা লেগে যায় এখন ঢাকা শহরে যেতে। কিছু সুবিধাবাদী লোক এই জিনিসটা ভোগ করতেছে।
যদি সরকারের পছন্দ না হয়, আমাদেরকে অন্য রাষ্ট্রের সাথে দিয়ে দেন, আমাদের কাছে ভোটের জন্য আসেন না, এবং যোগ্য প্রতিনিধি দেন যারা বার্গেনিং করে আনতে পারে। আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন জেলায় পাঁচজন সাতজন মন্ত্রী পাইছে, তিনজন চারজন মন্ত্রী পাইছে, কিন্তু সিলেটের বেলা সেই ক্ষেত্রেও বৈষম্য করা হয়েছে। সিলেটে আজ অবধি কোনো মিল ফ্যাক্টরি স্থাপন করে হয় নাই। কিছু বিসিকের পরিকল্পনা করা হয়েছিল, সেখানে বিস্কুট ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি এইগুলা দিয়ে ভরাট করে রেখে দিছে।
আমরা সিলেটবাসী বরাবরই বঞ্চিত। আমি জানি না কেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা আমাদের সাথে এ ধরনের বৈষম্যের আচরণ করেন। আমরা জানি না, আজকে সারা দেশ উন্নত হয়েছে, কিন্তু সিলেটের 1 কোটি মানুষ বঞ্চিত হয়েছে। এটা সিলেটের রাস্তাঘাট বলেন, যাতায়াত বলেন, আর ব্যবসা বাণিজ্য বলেন, যাই বলেন, আমরা সব দিক দিয়েই বঞ্চিত। আমরা আজকে, এটা আজকে নতুন কিছু নয়।
সিলেটের যোগ্য যে নেতারা ছিল তারা মারা গেছে। সাইফুর রহমান সাহেব, আব্দুস সামাদ সাহেব, হুমায়ুন রশিদ সাহেব সহ যারা নেতৃবৃন্দ মারা যাওয়ার পরে সিলেট বিভাগে উন্নয়নের জন্য কোনো যোগ্য নেতা তৈরি হয় নাই বিধায় সিলেটের প্রতি মানে বাংলাদেশ সরকার বৈষম্য আচরণ করে। যদি যোগ্য নেতা থাকতো, বার্গেনিং করার ক্ষমতা থাকতো, তো অবশ্যই সিলেটের এই 15 বৎসরে মানে অনেক উন্নয়ন হতো, কিন্তু ওরা মারা যাওয়ার পর থেকে কোনো যোগ্য নেতা না আসার কারণে সিলেটের প্রতি বৈষম্যতার শিকার হচ্ছে।
আমরা এখনো আশাবাদী যে সরকার এবং প্রশাসন এই পদক্ষেপ নেবেন এবং সমাধান খুবই সহজ, দ্রুত কাজটা সমাধান করা। যতদিন সমাধান না হয় সুষ্ঠু ব্যবস্থাপনা, ট্রাফিক, আনসার, প্রয়োজনে স্বেচ্ছাসেবক নিয়োগ করা হোক, আমরা এখানে সেবা দিব। রাস্তাটা যদি একটু সুব্যবস্থাপনা করা হয়, মেরামতের আগেও যেখানে হয়তো 6 ঘন্টার জায়গায় 8 ঘন্টা লাগবে, 6 ঘন্টার জায়গায় 24 ঘন্টা লাগবে না। তো আমরা আশাবাদী সরকার ব্যবস্থা নিবে, সেই হিসেবে আমরা চেষ্টা করছি।